আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা জায়গায় আসলাম। এটা হচ্ছে বাঁশখালী বিচ। এই এখন ভাটার সময়, তাই বিচের কাছে পানি নেই, পানি অনেক দূরে। জোয়ারের সময় এটা খুব মনোরম পরিবেশ সৃষ্টি করে। এই হলো বাঁশখালী বিচ, চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় এই বিচটি অবস্থিত। এই বাঁশখালী বিচের একটা দৃশ্য। চট্টগ্রাম শহর থেকে বেশি দূর না, আমরা মোটরসাইকেল চালাই আসছি। এটা ওই কর্নেলহাট থেকে বরাবর বাউন্ন কিলোমিটার। এখানে আমি যেই লোকেশনে ভিডিও করতেছি এখানে হচ্ছে বাউন্ন কিলোমিটার দূরে। তো যে কোনো একটা কার নিয়ে আসা যায়, ফ্যামিলি নিয়ে আসতে চাইলে একটা কার নিয়ে রিজার্ভ করে এই বিচে আসা যায়। এখানে ম্যাক্সিমাম স্থানীয় মানুষ, এরা এই পড়ন্ত বিকেলের সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করছে। আর বাইরের কিছু পর্যটক আসে, এই যেমন শুক্রবার আজকে কিছু বাইরের পর্যটক আসে। ধন্যবাদ।